SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব ব্যাকরণ থেকে মক টেস্ট নম্বর 12। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 11 নম্বর মক টেস্ট হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, 10 তারিখ পরীক্ষা হবে, 10 তারিখ এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। সংখ্যাবাচক বিশেষণ পদ, পূরণবাচক বিশেষণ পদ, সম্বন্ধ বিশেষণ পদ, তদ্ধিতার্থক বিশেষণ পদ। সঠিক অ্যান্সার হবে বি, পূরণবাচক বিশেষণ পদ। 2 নম্বর প্রশ্ন, আজ্ঞা করো দাসে শাস্তি নরাধমে, কোন শ্রেণীর ক্রিয়া তা নির্ণয় করো। শাস্তি। মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, নাম ধাতুজ ক্রিয়া। সঠিক অ্যান্সার হবে ডি, নাম ধাতুজ ক্রিয়া। 3 নম্বর প্রশ্ন, স্বপ্ন কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? স্বরভক্তি, অভিশ্রুতি, সমীভবন, অপিনিহিতি। সঠিক অ্যান্সার হবে এ, স্বরভক্তি। 4 নম্বর প্রশ্ন, বরযাত্রী কোন শ্রেণীর কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে? সাধারণ কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস। সঠিক অ্যান্সার হবে সি, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে। 5 নম্বর প্রশ্ন, গণ্ডগ্রাম শব্দের ব্যাসবাক্য হল গণ্ড নামক গ্রাম, গণ্ডগ্রাম যার, গণ্ড যে গ্রাম, গণ্ড ও গ্রাম। সঠিক অ্যান্সার হবে সি, গণ্ড যে গ্রাম। 6 নম্বর প্রশ্ন, স্বরসঙ্গতির ফলে যে শব্দগুলি আমরা পাই সেই শব্দগুলির অধিকাংশ শব্দ হল তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে বি, অর্ধতৎসম শব্দ। 7 নম্বর প্রশ্ন, নাসিক্যী ভবন কোন ভাষায় ব্যবহৃত হয়? এটা একটু স্পেলিংটা দেখবে, নাসিক্যী ভবন। রাঢ়ী উপভাষায়, বঙ্গালী উপভাষায়, কামরূপী উপভাষায়, ঝাড়খণ্ডী উপভাষায়। সঠিক অ্যান্সার হবে এ, রাঢ়ী উপভাষায়। 8 নম্বর প্রশ্ন, শতনাসিক্যী ভবন এই বানানটাও দেখবে একটু, কোন উপভাষায় অধিক ব্যবহৃত হয়? রাঢ়ী উপভাষায়, বঙ্গালী উপভাষায়, বরেন্দ্রী উপভাষায়, ঝাড়খণ্ডী উপভাষায়। সঠিক অ্যান্সার হবে ডি, ঝাড়খণ্ডী উপভাষায়। 9 নম্বর প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের কোন রীতিকে স্বরের উচ্চতা সাম্য বলা হয়? স্বরভক্তি, স্বরসঙ্গতি, অপিনিহিতি, সমীভবন। সঠিক অ্যান্সার হবে বি, স্বরসঙ্গতি।
10 নম্বর প্রশ্ন, কাক থেকে কাক কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? ঘোষী ভবন, শতঘোষী ভবন, অঘোষী ভবন, মহাপ্রাণী ভবন। সঠিক অ্যান্সার হবে বি, শতঘোষী ভবন। 11 নম্বর প্রশ্ন, পতাকা থেকে ফতকা কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? ঘোষী ভবন, অঘোষী ভবন, শতঘোষী ভবন, শত মহাপ্রাণী ভবন। সঠিক অ্যান্সার হবে ডি, শত মহাপ্রাণী ভবন। 12 নম্বর প্রশ্ন, অপিনিহিতি কোন উপভাষায় ব্যাপক লক্ষ্য করা যায়? রাঢ়ী উপভাষায়, বঙ্গালী উপভাষায়, বরেন্দ্রী উপভাষায়, কামরূপী উপভাষায়। সঠিক অ্যান্সার হবে বি, বঙ্গালী উপভাষায়। 13 নম্বর প্রশ্ন, History of Bengali Language and Literature গ্রন্থটির রচয়িতাকে? সুকুমার সেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, দীনেশচন্দ্র সেন, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি, দীনেশচন্দ্র সেন। 14 নম্বর প্রশ্ন, কোন সমাসে পূর্বপদটি বিশেষণ বা বিশেষণ স্থানীয় হয়? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস। সঠিক অ্যান্সার হবে ডি, কর্মধারয় সমাস। 15 নম্বর প্রশ্ন, স্নেহ সমুদ্র উতলে উঠল কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস, সাধারণ কর্মধারয় সমাস। সঠিক অ্যান্সার হবে সি, রূপক কর্মধারয় সমাস। 16 নম্বর প্রশ্ন, ভাত টাত কোন শ্রেণীর শব্দ? ধ্বন্যাত্মক শব্দ, অনুকার শব্দ, শব্দদ্বৈত, যৌগিক শব্দ। সঠিক অ্যান্সার হবে বি, অনুকার শব্দ। 17 নম্বর প্রশ্ন, মাঠ ময়দান কোন শ্রেণীর শব্দ? ধ্বন্যাত্মক শব্দ, অনুকার শব্দ, শব্দদ্বৈত, যৌগিক শব্দ। সঠিক অ্যান্সার হবে সি, শব্দদ্বৈত। 18 নম্বর প্রশ্ন, হরিণ কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, সাধিত শব্দ। সঠিক অ্যান্সার হবে বি, রূঢ় শব্দ। 19 নম্বর প্রশ্ন, জলদ কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, ধ্বন্যাত্মক শব্দ। সঠিক অ্যান্সার হবে সি, যোগ রূঢ় শব্দ। 20 নম্বর প্রশ্ন, গীত কোন শ্রেণীর শব্দ? তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে বি, তৎসম শব্দ। 21 নম্বর প্রশ্ন, শীতকালে দিন ছোট হয়ে থাকে, কারক নির্ণয় করো। শীতকালে কর্মকারক, করণকারক, অধিকরণ কারক, নিমিত্তকারক। সঠিক অ্যান্সার হবে সি, অধিকরণ কারক। 22 নম্বর প্রশ্ন, অন্ধজনে দেহ আলো, অন্ধজনে এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, নিমিত্তকারক, অধিকরণ কারক। সঠিক অ্যান্সার হবে সি, নিমিত্তকারক।
23 নম্বর প্রশ্ন, সেই পুরুষ কোন সমাসের অর্থ? কর্মধারয় সমাস, দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। সঠিক অ্যান্সার হবে সি, তৎপুরুষ সমাস। 24 নম্বর প্রশ্ন, কীর্তি মন্দির কোন প্রকার কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে? সাধারণ কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাসের, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের। সঠিক অ্যান্সার হবে ডি, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে। 25 নম্বর প্রশ্ন, বাক্য নির্মাণের প্রধান শর্ত কটি রয়েছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক অ্যান্সার হবে বি, তিনটি। 26 নম্বর প্রশ্ন, পিপাসু শব্দটির অর্থ নির্ণয় করো। পান করার ইচ্ছা, পান করার ইচ্ছুক, পান করার ইচ্ছুক। এখানে পান বানানটা একটু স্পেলিংটা একটু দেখবে, সব ক্ষেত্রেই সব ঠিক। সঠিক অ্যান্সার হবে বি, পান করার ইচ্ছুক। 27 নম্বর প্রশ্ন, দুর্গতদের সেবা করা সকলেরই কর্তব্য কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করো। নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য। সঠিক অ্যান্সার হবে এ, নির্দেশক বাক্য। 28 নম্বর প্রশ্ন, শাক বাজায় কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করো। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে এ, কর্তৃবাচ্য। 29 নম্বর প্রশ্ন, ঘন্টা বাজে কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করো। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে ডি, কর্মকর্তৃবাচ্য। 30 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, কভু মিথ্যা বলো না ক্রিয়াকাল নির্ণয় করো। সাধারণ ভবিষ্যৎকাল, ঘটমান ভবিষ্যৎকাল, পুরাঘটিত ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ অনুজ্ঞা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ভবিষ্যৎ অনুজ্ঞা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।